হ্যাঁ, তুই এত জঘন্য, সামান্য বিষয়ের জন্য নিজের বন্ধুকে শেষ করে দিয়েছিস। চল থানায়, তারপর দেখাচ্ছি। এই agun, তোকে আমি ছাড়বো না। তুই আমাকে ধরিয়ে দিলি। আমি যেদিন জেল থেকে বেরোবো সেদিন তোর ফ্যামিলি সবাইকে শেষ করে দেবো। এই চল।
agun, ও তো বললো তোমাকে মেরে দেবে। ও জেল থেকে বেরিয়ে এসে তোমার কোনো ক্ষতি করে দেবে না তো?
তুমি কোনো চিন্তা করো না, ও আমার কিচ্ছু করতে পারবে না।
সো হ্যাঁ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেখানে কথা হলো পল্লীগ্রাম অফিসিয়াল চ্যানেলের নতুন একটি ভিডিও নিয়ে। সো ভিডিওটির নাম হচ্ছে বন্ধু হল শত্রু। সো বন্ধুরা, এই ভিডিওটি কারা কারা দেখেছো অবশ্যই কমেন্টে জানাবে এবং কাদের কাদের ভালো লেগেছে তারা অবশ্যই লাইক করে বুঝিয়ে দেবে। সো বন্ধুরা, এই ভিডিওর দ্বিতীয় পার্ট কবে আসবে বা আসতে চলেছে কিনা এই সম্বন্ধে আমরা জানার একটু চেষ্টা করব এবং তোমরা যারা এই ভিডিওটি দেখোনি তারা অবশ্যই দেখে নিয়ে আসো, ঠিক আছে? তো আমরা এখানে কথা বলবো, প্রথমে আগে জেনে নেওয়া যাক এই ভিডিওতে কি ঘটেছে। সো সর্বপ্রথম দেখা যায় যে একটি বিয়ের অনুষ্ঠান চলে, সেখানে নাচা গানা হয়। তো তারপরে দেখা যায় যে প্রিয়ার ভাই দাদা উঠে চলে যায় এবং নাচে এবং তারপর বাথরুমের জন্য যায়। তো তারপরে তার একটি বন্ধু সেও চলে যায় এবং অতঃপর দেখা যায় যে প্রিয়ার দাদার মৃত অবস্থায় পড়ে আছে, মানে আত্মহত্যা করেছে এরকম একটি খবর আসে। সো তারপরে আবার দেখা যায় যে সেখানে তারা সবাই ছুটে যায় এবং সেখানে পুলিশ পৌঁছায় এবং সেখানে তদন্ত করা শুরু করে এবং তারপরে উঠে আসে কে আসল খুনি এবং ততপরে agun ও priya সেখানে আসে এবং এই ঘটনার কিছু বিস্তারিত জানায়। সো বন্ধুরা, এই ভিডিওটি তোমরা দেখে নাও, তাহলে তোমরা অবশ্যই বুঝে যাবে যে কী ঘটনাটি ঘটেছে। তো আমি এবার কথা বলবো যে দ্বিতীয় পার্ট আসবে কি। সো বন্ধুরা, সম্ভবত এর দ্বিতীয় পার্ট আসবে না, আসলেও খুবই চান্স কম আছে, কেননা বহুত পেন্ডিং পড়ে আছে দ্বিতীয় পার্ট। সো বন্ধুরা, ভিডিওটির জন্য অবশ্যই লাইক করে দাও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন এরকম কন্টেন্ট দেখার জন্য।
সো হ্যাঁ বন্ধুরা, কেমন আছো সবাই?
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
আশা করি সবাই ভালো।
ভালো আছো। তো আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেখানে কথা হলো পল্লীগ্রাম অফিসিয়াল চ্যানেলের নতুন একটি ভিডিও নিয়ে। সো ভিডিওটির নাম হচ্ছে বন্ধু হল শত্রু। সো বন্ধুরা, এই ভিডিওটি কারা কারা দেখেছো অবশ্যই কমেন্টে জানাবে এবং কাদের কাদের ভালো লেগেছে তারা অবশ্যই লাইক করে বুঝিয়ে দেবে। সো বন্ধুরা, এই ভিডিওর দ্বিতীয় পার্ট কবে আসবে বা আসতে চলেছে কিনা এই সম্বন্ধে আমরা জানার একটু চেষ্টা করব এবং তোমরা যারা এই ভিডিওটি দেখোনি তারা অবশ্যই দেখে নিয়ে আসো, ঠিক আছে? তো আমরা এখানে কথা বলবো, প্রথমে আগে জেনে নেওয়া যাক এই ভিডিওতে কি ঘটেছে। সো সর্বপ্রথম দেখা যায় যে একটি বিয়ের অনুষ্ঠান চলে, সেখানে নাচা গানা হয়। তো তারপরে দেখা যায় যে প্রিয়ার ভাই দাদা উঠে চলে যায় এবং নাচে এবং তারপর বাথরুমের জন্য যায়। তো তারপরে তার একটি বন্ধু সেও চলে যায় এবং অতঃপর দেখা যায় যে প্রিয়ার দাদার মৃত অবস্থায় পড়ে আছে, মানে আত্মহত্যা করেছে এরকম একটি খবর আসে। সো তারপরে আবার দেখা যায় যে সেখানে তারা সবাই ছুটে যায় এবং সেখানে পুলিশ পৌঁছায় এবং সেখানে তদন্ত করা শুরু করে এবং তারপরে উঠে আসে কে আসল খুনি এবং ততপরে agun ও priya সেখানে আসে এবং এই ঘটনার কিছু বিস্তারিত জানায়। সো বন্ধুরা, এই ভিডিওটি তোমরা দেখে নাও, তাহলে তোমরা অবশ্যই বুঝে যাবে যে কী ঘটনাটি ঘটেছে। তো আমি এবার কথা বলবো যে দ্বিতীয় পার্ট আসবে কি। সো বন্ধুরা, সম্ভবত এর দ্বিতীয় পার্ট আসবে না, আসলেও খুবই চান্স কম আছে, কেননা বহুত পেন্ডিং পড়ে আছে দ্বিতীয় পার্ট। সো বন্ধুরা, ভিডিওটির জন্য অবশ্যই লাইক করে দাও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন এরকম কন্টেন্ট দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সো হ্যাঁ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেখানে কথা হলো পল্লীগ্রাম অফিসিয়াল চ্যানেলের নতুন একটি ভিডিও নিয়ে। সো ভিডিওটির নাম হচ্ছে বন্ধু হল শত্রু। সো বন্ধুরা, এই ভিডিওটি কারা কারা দেখেছো অবশ্যই কমেন্টে জানাবে এবং কাদের কাদের ভালো লেগেছে তারা অবশ্যই লাইক করে বুঝিয়ে দেবে। সো বন্ধুরা, এই ভিডিওর দ্বিতীয় পার্ট কবে আসবে বা আসতে চলেছে কিনা এই সম্বন্ধে আমরা জানার একটু চেষ্টা করব এবং তোমরা যারা এই ভিডিওটি দেখোনি তারা অবশ্যই দেখে নিয়ে আসো, ঠিক আছে? তো আমরা এখানে কথা বলবো, প্রথমে আগে জেনে নেওয়া যাক এই ভিডিওতে কি ঘটেছে। সো সর্বপ্রথম দেখা যায় যে একটি বিয়ের অনুষ্ঠান চলে, সেখানে নাচা গানা হয়। তো তারপরে দেখা যায় যে প্রিয়ার ভাই দাদা উঠে চলে যায় এবং নাচে এবং তারপর বাথরুমের জন্য যায়। তো তারপরে তার একটি বন্ধু সেও চলে যায় এবং অতঃপর দেখা যায় যে প্রিয়ার দাদার মৃত অবস্থায় পড়ে আছে, মানে আত্মহত্যা করেছে এরকম একটি খবর আসে। সো তারপরে আবার দেখা যায় যে সেখানে তারা সবাই ছুটে যায় এবং সেখানে পুলিশ পৌঁছায় এবং সেখানে তদন্ত করা শুরু করে এবং তারপরে উঠে আসে কে আসল খুনি এবং ততপরে agun ও priya সেখানে আসে এবং এই ঘটনার কিছু বিস্তারিত জানায়। সো বন্ধুরা, এই ভিডিওটি তোমরা দেখে নাও, তাহলে তোমরা অবশ্যই বুঝে যাবে যে কী ঘটনাটি ঘটেছে। তো আমি এবার কথা বলবো যে দ্বিতীয় পার্ট আসবে কি। সো বন্ধুরা, সম্ভবত এর দ্বিতীয় পার্ট আসবে না, আসলেও খুবই চান্স কম আছে, কেননা বহুত পেন্ডিং পড়ে আছে দ্বিতীয় পার্ট। সো বন্ধুরা, ভিডিওটির জন্য অবশ্যই লাইক করে দাও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন এরকম কন্টেন্ট দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সো হ্যাঁ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেখানে কথা হলো পল্লীগ্রাম অফিসিয়াল চ্যানেলের নতুন একটি ভিডিও নিয়ে। সো ভিডিওটির নাম হচ্ছে বন্ধু হল শত্রু। সো বন্ধুরা, এই ভিডিওটি কারা কারা দেখেছো অবশ্যই কমেন্টে জানাবে এবং কাদের কাদের ভালো লেগেছে তারা অবশ্যই লাইক করে বুঝিয়ে দেবে। সো বন্ধুরা, এই ভিডিওর দ্বিতীয় পার্ট কবে আসবে বা আসতে চলেছে কিনা এই সম্বন্ধে আমরা জানার একটু চেষ্টা করব এবং তোমরা যারা এই ভিডিওটি দেখোনি তারা অবশ্যই দেখে নিয়ে আসো, ঠিক আছে? তো আমরা এখানে কথা বলবো, প্রথমে আগে জেনে নেওয়া যাক এই ভিডিওতে কি ঘটেছে। সো সর্বপ্রথম দেখা যায় যে একটি বিয়ের অনুষ্ঠান চলে, সেখানে নাচা গানা হয়। তো তারপরে দেখা যায় যে প্রিয়ার ভাই দাদা উঠে চলে যায় এবং নাচে এবং তারপর বাথরুমের জন্য যায়। তো তারপরে তার একটি বন্ধু সেও চলে যায় এবং অতঃপর দেখা যায় যে প্রিয়ার দাদার মৃত অবস্থায় পড়ে আছে, মানে আত্মহত্যা করেছে এরকম একটি খবর আসে। সো তারপরে আবার দেখা যায় যে সেখানে তারা সবাই ছুটে যায় এবং সেখানে পুলিশ পৌঁছায় এবং সেখানে তদন্ত করা শুরু করে এবং তারপরে উঠে আসে কে আসল খুনি এবং ততপরে agun ও priya সেখানে আসে এবং এই ঘটনার কিছু বিস্তারিত জানায়। সো বন্ধুরা, এই ভিডিওটি তোমরা দেখে নাও, তাহলে তোমরা অবশ্যই বুঝে যাবে যে কী ঘটনাটি ঘটেছে। তো আমি এবার কথা বলবো যে দ্বিতীয় পার্ট আসবে কি। সো বন্ধুরা, সম্ভবত এর দ্বিতীয় পার্ট আসবে না, আসলেও খুবই চান্স কম আছে, কেননা বহুত পেন্ডিং পড়ে আছে দ্বিতীয় পার্ট। সো বন্ধুরা, ভিডিওটির জন্য অবশ্যই লাইক করে দাও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন এরকম কন্টেন্ট দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সো হ্যাঁ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেখানে কথা হলো পল্লীগ্রাম অফিসিয়াল চ্যানেলের নতুন একটি ভিডিও নিয়ে। সো ভিডিওটির নাম হচ্ছে বন্ধু হল শত্রু। সো বন্ধুরা, এই ভিডিওটি কারা কারা দেখেছো অবশ্যই কমেন্টে জানাবে এবং কাদের কাদের ভালো লেগেছে তারা অবশ্যই লাইক করে বুঝিয়ে দেবে। সো বন্ধুরা, এই ভিডিওর দ্বিতীয় পার্ট কবে আসবে বা আসতে চলেছে কিনা এই সম্বন্ধে আমরা জানার একটু চেষ্টা করব এবং তোমরা যারা এই ভিডিওটি দেখোনি তারা অবশ্যই দেখে নিয়ে আসো, ঠিক আছে? তো আমরা এখানে কথা বলবো, প্রথমে আগে জেনে নেওয়া যাক এই ভিডিওতে কি ঘটেছে। সো সর্বপ্রথম দেখা যায় যে একটি বিয়ের অনুষ্ঠান চলে, সেখানে নাচা গানা হয়। তো তারপরে দেখা যায় যে প্রিয়ার ভাই দাদা উঠে চলে যায় এবং নাচে এবং তারপর বাথরুমের জন্য যায়। তো তারপরে তার একটি বন্ধু সেও চলে যায় এবং অতঃপর দেখা যায় যে প্রিয়ার দাদার মৃত অবস্থায় পড়ে আছে, মানে আত্মহত্যা করেছে এরকম একটি খবর আসে। সো তারপরে আবার দেখা যায় যে সেখানে তারা সবাই ছুটে যায় এবং সেখানে পুলিশ পৌঁছায় এবং সেখানে তদন্ত করা শুরু করে এবং তারপরে উঠে আসে কে আসল খুনি এবং ততপরে agun ও priya সেখানে আসে এবং এই ঘটনার কিছু বিস্তারিত জানায়। সো বন্ধুরা, এই ভিডিওটি তোমরা দেখে নাও, তাহলে তোমরা অবশ্যই বুঝে যাবে যে কী ঘটনাটি ঘটেছে। তো আমি এবার কথা বলবো যে দ্বিতীয় পার্ট আসবে কি। সো বন্ধুরা, সম্ভবত এর দ্বিতীয় পার্ট আসবে না, আসলেও খুবই চান্স কম আছে, কেননা বহুত পেন্ডিং পড়ে আছে দ্বিতীয় পার্ট। সো বন্ধুরা, ভিডিওটির জন্য অবশ্যই লাইক করে দাও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন এরকম কন্টেন্ট দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।